এক থেকে পাঁচ বছরের বাচ্চাদের মেধাশক্তি বৃদ্ধি, খাবারের রুচি বৃদ্ধি, হজম শক্তি বৃদ্ধি, রক্তের ঘাটতি চাহিদা পূরণ করার জন্য চমৎকার কার্যকারী দুটি মেডিসিন আজকে আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি। যেই সকল বাবা মা সন্তানদেরকে নিয়ে খুবই চিন্তিত, সঠিকভাবে খাবার খেতে চায় না, খাবার নিয়ে বাচ্চাদের পাছে দৌড়াদৌড়ি করতে হয়, শরীর শুকিয়ে গেছে, শরীরটা একদম দুর্বল, নো টেনশন। আজকের এই ভিডিওতে দুটো মেডিসিন যদি আপনার বাচ্চাকে সেবন করাতে পারেন, আপনি আপনার বাচ্চার পরিবর্তন দশ দিনের মধ্যেই বুঝতে পারবেন। ভিডিওতে দেখানো দুটি মেডিসিন খুবই কার্যকারী মেধাশক্তি বৃদ্ধি করার জন্য, হজম শক্তি বৃদ্ধি করার জন্য, খাবার রুচি বাড়ানোর জন্য, শরীরে রক্ত বাড়ানোর জন্য বিশেষ কার্যকারী মেডিসিন। আমি সবসময় আপনাদের মাঝে ভালো কোয়ালিটি মানের ওষুধের নাম নিয়ে হাজির হই, আপনারা যেন সঠিক ওষুধ সেবন করে সুস্থ হতে পারেন, ভালো থাকতে পারেন, সেই প্রত্যাশাই কিন্তু সবসময় আমি এই চ্যানেলটির মাধ্যমে করে থাকি। কোনো সময় আমার এই চ্যানেলে আমি দুই নম্বর খারাপ ওষুধ শেয়ার করি না। আপনি উপকার পাবেন, দশজনের কাছে আমার ভিডিওটা শেয়ার করবেন, এটাই আপনার কাছে চাওয়া। আমি আবারও বলছি, আজকের চিকিৎসাটি এক বছর বয়স থেকে পাঁচ বছরের বাচ্চাদের জন্য। ভিডিওতে দেখানো দুটি মেডিসিন সেবন করার বিষয়ে বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনার কাছে আমার রইল। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, সেবনের নিয়মটা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন। এক বছর বয়স হলে কী পরিমাণ ওষুধ সেবন করতে হবে ওষুধের গায়ে কিন্তু স্পষ্ট লেখা আছে। দুই বছর হলে কতটুকু ওষুধ সেবন করতে হবে ওষুধের গায়ে লেখা আছে। তিন বছর বয়স হলে কতটুকু সেবন করতে হবে লেখা আছে। চার বছর, পাঁচ বছর, কত বছর বয়স হলে কতটুকু ওষুধ, কী পরিমাণ ওষুধ আপনার বাচ্চার জন্য লাগবে সেটা ওষুধের গায়ে সুন্দরভাবে বাংলা লেখা আছে। আপনারা দেখে নিয়ে সেবন করাবেন। আমি গ্যারান্টি দিলাম আপনার বাচ্চার মেধাশক্তি বৃদ্ধি হবে, খাবার রুচি বৃদ্ধি হবে, রক্তের ঘাটতি চাহিদা পূরণ হবে, শরীরের দুর্বলতা দূর হবে, হজম শক্তি বৃদ্ধি হবে। একশো পার্সেন্ট কার্যকারী দুটি মেডিসিন আজকে আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনি সেবন করান, দশ দিন পর আপনার বাচ্চার পরিবর্তন আপনি নিজেই লক্ষ্য করতে পারবেন, আমাকে কিছু বলতে হবে না। একটা কথা মনে রাখবেন, বাচ্চাকে ছোটোবেলা থেকেই তার শরীরের পুষ্টির যোগানের চাহিদা দিতে হবে, তাহলেই আপনার বাচ্চা মেধাশক্তি বৃদ্ধি হবে, খাবারের রুচি বৃদ্ধি হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে, রক্তশূন্যতার ঘাটতি পূরণ হবে। আপনি যদি আপনার বাচ্চার কাছ থেকে ভালো কিছু আশা করতে চান, তাহলে ছোটোবেলা থেকে তার শরীরে পুষ্টির যোগানের চাহিদা পূরণ করুন। অবশ্যই একদিন না একদিন সে মেধাশক্তি বৃদ্ধি হবে, খাবার রুচি বৃদ্ধি হবে, সুস্বাস্থ্যের অধিকারী হবে।